রুজির মালিক আল্লাহ, আমরা না চাইতেও অনেক সময় আল্লাহ আমাদের অনেক কিছুর ব্যবস্থা করে দেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকেও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম সকাল সকাল। তো এখন সকাল 8টা বাজে। তো দেখেন বাইরের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা ভাব ছিল। তো এই যে গাছের শেষ কাঁঠাল এখনও গাছে আছে। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবে। এখন দেখেন চারিপাশটার কী অবস্থা। তো মনে মনে ভাবছিলাম বৃষ্টি আসবে নাকি, তো মনে হয় না আসবে, কারণ রোদ একটু উঠেছিল সকালবেলা, আবার এখন একটু বুঝে গেছে, মেঘলা ভাব হয়েছে। বৃষ্টি হওয়ার ভাব থাকলে এতক্ষণ হয়ে যেত। তো রোদ নেই কিন্তু অনেক গরম। আর চারিপাশের আবহাওয়াটা আপনারা দেখলেই বুঝতে পারছেন, হ্যাঁ একটু ঠান্ডা পরিবেশ। তো যাই হোক, তো আমি কাজ কাম করছিলাম, এদিকে মেয়েরা কিন্তু মাদ্রাসায় গিয়েছে। তো এখানে দেখেন ছোট্ট একটি কাঁঠাল ধরেছে আমাদের গাছে। তো আসলে প্রাকৃতিক এই দৃশ্যগুলো, গ্রামের এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আর কিছু কাজ আছে, এখনও সকালের খাওয়া দাওয়া করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে আবারও ফিরছি আপনাদের সামনে। তো দেখেন বলেছিলাম আপনাদের যে বৃষ্টি মনে হয় হবে না, তো তাই হলো। তো এখন 10:30 কি 11টা বাজে, আমি সঠিক টাইম জানি না। তো এর ভিতর কিন্তু আবারও রোদ উঠে গেছে। আর এদিকে আমি রান্না বসিয়েছি, আর আমার ছেলে তো এই যে আরামে দোলনা খাচ্ছে। তো দেখেন কি কড়া রোদ বের হয়েছে, তখন মনে হচ্ছিল আকাশ ভেঙে বৃষ্টি আসবে। তো যাই হোক, বৃষ্টি তো হলো না, তো গরমটা আছে অনেক। আর এদিকে আমি রান্না বসিয়েছি, তো আমি ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, ডাল রান্না করব। তো এই গরমের ভিতর আপনাদের ভাইয়াকে বলছিলাম যে যদি আম থাকতো তাহলে কিন্তু ভালোই জমতো। তো সে বাজারে গেছিলো, আম পায়নি, কাঁচা আম, আর ঘরেও আম ছিল না। তো আমাদের পাশের যে বাজারে গেছিলো সেই বাজারটাতে আম পাইনি। আর এদিকে কিন্তু আমি কিছু জিরা মশলা রোদে দিয়েছি। তো দেখেন গাছে নাকি ছোট্ট একটি আম ধরা পড়েছে আমাদের কাছে। দেখেন রুজির মালিক আল্লাহ, আমি তো আগেই বলেছি সমস্ত আম কিন্তু গাছ থেকে পাড়া হয়েছে, আপনারা আগে ভিডিওতে দেখতে পেয়েছেন। আর এখন দেখেন ছোট্ট একটি আম সামিয়ার আব্বু ঢিল মেরে পেড়ে নিয়ে আসলো। আর আমি এখন ডাল কিন্তু আমি চুলোর উপর দিয়ে রেখে এসেছি। আর এই মুহূর্তে আমি এখন এটা কেটে ডালের ভিতর দিয়ে দিব। তো এটা কিন্তু আমরা কেউ দেখতে মানে পারিনি, পাতার আড়ালে ছিল। তো সামিয়ার আব্বু কী করে দেখেছে, দেখে ও বলছে কি দাঁড়াও একটা আম আছে গাছে। তো দেখেন বাজার থেকে ঘুরে আসলো, আম পাইনি, আবার আমার ঘরেও কোনো আম নেই, কিন্তু আল্লাহ ব্যবস্থা করে দিল, দেখলেন। তো এইভাবেই কিন্তু আমাদের রুজিতে যেটা থাকে আমরা সেটাই পেয়ে যাই। তো দেখেন আমার ডাল কিন্তু চুলোর পরে একটু জাল কমিয়ে দিয়ে রেখেছিলাম। তো দেখেন আমি টক ডাল খেতে ইচ্ছে হচ্ছিলো, তো টকটা দিয়ে দিলাম। আর তেঁতুলের টক দেওয়া যায়, কিন্তু তেঁতুলের আর আমের স্বাদ কিন্তু একই রকম হয় না, আমের স্বাদটা একটু ভালো হয়। তো এদিকে শাক কেটে নিয়েছি, এই যে কলমি শাক, এটা ভাজি করব, এই যে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো আমি সব কিছুই এই যে বের করে নিয়েছি, কেটে কুটে নিয়েছি, এখন শুধু বসে বসে রান্না করতেছি। তো আপনাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন। আর আমি ডালটা এখন বাগার দিয়ে দেব। তো আমার খুবই আসলে এই গরমে টক ডাল খেতে ইচ্ছা হচ্ছিলো, তার জন্য আমি টক ডাল খাওয়ার আশা করেছিলাম, তো আশাটা পূর্ণ হলো। তো ডাল রান্না করলে আমার কাছে টক ডালটা বেশি ভালো লাগে, আমার পছন্দের, মনে করেন যে এটা পছন্দ আমার। তো আমি মাছ ভেজে নিচ্ছি আর পটল দেবো। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।